দারুণ স্বাদের এই ডিমের রেসিপিটা বাড়িতে যদি একবার বানাও তাহলে বাড়ির প্রত্যেকেই কিন্তু চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিমের একটা দারুণ টেস্টি রেসিপি, যেটা কিনা একদম কম সময় হয়ে যায় এবং এটা রুটি, পরোটা, লুচি কিংবা ভাত সবার সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আর এটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। ডিমের এই সুস্বাদু রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চারটে ডিম নিয়েছি। আর এই ডিমগুলোকে প্রথমে একটা পাত্রে ফাটিয়ে নেব। ডিমের মধ্যে অল্প একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ব্যাস, ডিমটাকে রেডি করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে রান্নার জন্য উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। গরম কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে ফাটিয়ে রাখা ডিম। এবার এই ডিমগুলোকে কিন্তু আমি ভুজিয়া বানিয়ে নেব, আর ভুজিয়া বানিয়ে তারপরে রান্না করব। ভালোভাবে নেড়ে চেড়ে ডিমগুলোকে ভুজিয়া বানিয়ে নিলাম। এবার আমি একটা পাত্রে নামিয়ে রাখছি। রান্নার জন্য কড়াইতে আবার দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কয়েক টুকরো দারচিনি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজটা দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন পেস্ট, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে আর ধনে বাটা, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু দারুণভাবে তেল ছেড়ে দিয়েছে। আর কালারটা দেখছো কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু টক দই, এটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। টক দই দিয়ে এক মিনিট মতো কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, হাফ চামচ মতো কাসুরি মেথি। ডিমের তরকারি বা মাংসের তরকারিতে এই যে কাসুরি মেথি দিলে এর টেস্ট বা স্বাদ পুরোপুরি অন্যরকম হয়, মানে দারুণ খেতে লাগে। আর এখানে দেখো কিছুটা ক্যাপসিকাম, সেটাকে একদম সরু সরু করে নিয়েছি, এটাই এখন দিয়ে দেবো। এটা অপশনাল, দিতে পারো না দিতে পারো, তবে এই ক্যাপসিকামটা দিলে এর স্বাদটা কিন্তু দারুণ আসে এবং দেখতেও ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এই দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল খুব একটা বেশি লাগবে না, একদম অল্প পরিমাণেই দেবো। জল দিয়ে প্রায় দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, ভালোভাবে ফুটে গেছে গ্রেভিটা। এবার আমি ভুজিয়াগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ডিমের ভুজিয়াগুলো দিয়ে প্রায় দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা একদম ঠিকঠাক আছে আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো চলো এবার আমি দিয়ে দিচ্ছি তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। ব্যাস। আমরা তো সবাই জানি ডিম সহজেই রান্না করা যায় এবং কম সময় লাগে, কিন্তু আমি যেভাবে ডিমটা রান্না করলাম এটা কিন্তু আরও কম সময় লাগে আর এটা খেতে দারুণ টেস্টি হয়। তো চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই। তো বন্ধুরা, একদম অল্প সময়ের মধ্যে ডিমের একটা দারুণ স্বাদের রেসিপি বানালাম। যাদের হাতে একদম সময় থাকে না তারা কিন্তু এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেতে পারো, অসাধারণ লাগবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।